বড় কালো মোবাইলটা।
স্টার্ট করি তাহলে?
হ্যাঁ স্যার।
ওকে। নমস্কার, আপনাদেরকে হয়েছে একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। গতকাল 27 মার্চ 2025-এ লগভগ 5টার সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে police team city centre এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায়। আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই, 27 তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায়, আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে, সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড 2 লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল।
কিছু ক্যাশ ফার্দার জানা গেল, তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো ATM cash vending মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব। জুয়েলারিতে আছে, গয়নাতে আছে, লগভগ রূপো আছে, সিলভার আছে অ্যারাউন্ড 1 কেজি অ্যাপ্রক্সিমেটলি, আর গোল্ড আছে অ্যারাউন্ড 250 গ্রামস। যেটা কমপ্লেন্টে লেখা ছিল সেটা ফুল রিকভারি হয়ে গেছে।
सर, जैसा कि आपने बताया कि दिल्ली
सर, उसके घर में मिली थी फर्स्ट?
দীপা শর্মা।
हाँ, दीपा शर्मा घर में ही मिली थी चोरी के बाद। ये महिला के घर में जो आप दो लोगों को पकड़े हैं, एक को तो स्टेशन से पकड़े।
ऐसा अभी तक समझ में आया है कि इनके फ़ोन में बहुत सारे पिक्चर्स हैं एक दूसरे के, तो ऐसा हो सकता है कि ये दोनों एक दूसरे के दोस्त हैं, बहुत दिनों से एक दूसरे को जानती हैं, मगर क्या एग्जैक्ट संपर्क है ये और डिटेल में इंट्रोगेशन करने पे पता चलेगा।
एक सूटकेस।
कहाँ है? यहाँ का है?
नहीं, दिल्ली हरियाणा के तरफ का है, वो भी और फर्दर हम वेरीफाई करेंगे। अभी तक जो पता चला है ওটা এই জানা গেছে যে ওখানে দিল্লি হরিয়ানা সাইডেরই আছে।
कितने दिनों से थी सर ये?
ये सब আমরা এখন ভেরিফাই করব ফার্দার। অনেক বছর বলা যাচ্ছে, কিন্তু এক্স্যাক্ট কত টাইম থেকে আছে, কি এক্স্যাক্ট জিনিস আছে, কি ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কন্ট্রাক্ট ছিল, এই সব জিনিস আমরা এখন পিসি পিরিয়ডে এক একটা ডিটেল ভেরিফাই করব।
আর কিছু উদ্ধার হয়েছে?
এটাই উদ্ধার হয়েছে। একটা ফোন আছে, ওই মহিলার একটা ফোন উদ্ধার হয়েছে, ক্যাশ উদ্ধার হয়েছে। এই ক্যাশ এই জন্য উদ্ধার হয়েছে কেন কি এই ক্যাশগুলো ATM vending মেশিনে আপনি দেখবেন যে এই যে নোটের ডিনোমিনেশন আছে এটা কিন্তু ওই ATM cash vending মেশিনে যায়নি, সেই জন্য এটা সুটকেসেই রাখা ছিল। যদি হাই ডিনোমিনেশনের নোট হতো যেটা ভেন্ডিং মেশিনে যেত তাহলে ওটা অলরেডি চলে গেছে। রিমান্ড এখন হবে।
এটা সিটি সেন্টার কোন জায়গা, লোকেশন?
সিটি সেন্টারে আছে এটা 3/15 AK Bithi.
ক ঘন্টার মধ্যে কেসটার কিনারা হলো?
সরি?
कितने घंटे के बाद ये
এটা হলো ডিটেকশন হলো 5টার সময় আমাদের খবর এসছে, এটা রাত 9:30, 4 ঘন্টার মধ্যে আমরা ডিটেকশন করতে পেরেছি। এটা খুবই সুইফট ডিটেকশন এই জন্য হয়েছে কেন কি দুর্গাপুর থানার টিম এবং city centre team পুরো খুব এফর্ট করে এই ডিটেকশনের করতে পেরেছে এবং এক একটা ক্লু পারসু করতে করতে ওরা একদম টাইমলি ডিটেকশন করতে পেরেছে। যদি এটাতে 1 ঘন্টাও ডিলে হতো তাহলে ট্রেন ধরে অ্যাকিউজড কিন্তু পালিয়ে যেত।
সিসিটিভি ফুটেজ কতটা কাজে লেগেছে?
সিসিটিভি ফুটেজ আমরা সেরকম দেখিনি, কেন কি সিসিটিভি ফুটেজ দরকার পড়েনি। আমাদের যে দরকার হয়েছে ফোন রেকর্ড দেখে আমরা ফার্দার जो भी ডিটেল নেওয়ার ছিল ওটা নিতে পেরেছি। সঙ্গে আমাদের একটা প্যারালাল টিম সিসিটিভি ফুটেজ দেখার জন্য গেছিল, কিন্তু ওটা সিসিটিভি ফুটেজের
হয়ে গেছে।
কমপ্লেনেন্ট।